ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গাছের মধ্যে এমন একটি গাছ রয়েছে যার পাতা ঝরে পড়ে না এবং তা হলো মুসলিমের দৃষ্টান্ত। তোমরা আমাকে বলো তো সেটা কোন গাছ? তখন লোকজনের খেয়াল জঙ্গলের গাছপালার প্রতি গেল, আর আমার মনে হতে লাগলো যে সেটি খেজুর গাছ। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিন্তু আমি লজ্জাবোধ করলাম। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আপনিই আমাদের তা বলে দিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হলো খেজুর গাছ। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপর আমি আমার পিতাকে আমার মনে যা এসেছিল তা বললাম। তিনি বললেন, তুমি তখন তা বলে দিলে তা আমার নিকট এরূপ এরূপ জিনিস লাভ করার চেয়ে অধিক প্রিয় হতো।